লিঙ্গ ছাড়া সিংহ Junior Shakib কিন্তু তার লিঙ্গ আছে এটা প্রমাণ করতে গিয়ে একটি মেয়েকে বিয়ে করে ফেলেন। তবে বাসরাতের দিন ঘটে গেল এক অকাল্পনিক ঘটনা।
একদম দেখতে সুস্থ, বাট ও সুস্থ না, এখনো অসুস্থ না। আমি দেখছি তো, আমি নিজের থেকে তো দেখছি।
সেদিন সেই হিংস্র সিংহের কিন্তু লিঙ্গ খুঁজে পায়নি তার স্ত্রী, যার কারণে খুব দ্রুত তার স্ত্রী তাকে তালাক দিয়ে ওইখান থেকে চলে যায় এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে একের পর এক ইন্টারভিউ দিতে থাকে, যেখানে বলা হয় আমি তো দেখেছিলাম সে অনেক বড় হিংস্র একটি সিংহ, যার কারণে খুব দ্রুত আমি তাকে বিয়ে করে ফেলি। আর সেই সিংহ জোর জবরদস্তি করে আমাকে দিয়ে একের পর এক ভিডিও বানায়। তবে আমি তো তার সাথে ভিডিও বানাইতে আসি নাই, যেই জন্য এসেছিলাম সেটাই যখন তার নেই তাহলে তার সাথে আর থাকবো কিভাবে।
Junior Shakib এর সাথে আমার বিয়ে হয় নাই, সে আমাকে ব্ল্যাকমেল করে করছে।
আর অন্যদিকে লিঙ্গ ছাড়া সিংহ Junior Shakib কিন্তু তার লিঙ্গের জানান দিতে গিয়ে নিজেও একের পর এক ভিডিও করে যাচ্ছে।
এই নয়ার লগে বেশি পাঙ্গা লইস না।
বউকে হারিয়ে এমনিতে আছে নানা ধরনের যন্ত্রণায়, তার মধ্যে আবার এত চারদিকের চাপ।
কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল।
আমি দেখছি তো, আমি নিজের থেকে তো দেখছি। একদম দেখতে সুস্থ, বাট ও সুস্থ না।
দেখেন ভাই, জুনিয়র সাকিবকে কিন্তু দোষারোপ করে কোনো লাভ নেই। সেই ছেলেটি বিয়ে করেছিল শুধুমাত্রই তার লিঙ্গ আছে এটা প্রমাণ করার জন্য।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন?
কারণ আপনাদের কাছ থেকে লিঙ্গ ছাড়া সিংহ এই কথাটি শুনতে শুনতে ছেলেটা অশান্তিতে ভুগছিল, আর সেই অশান্তি থেকে বাঁচার জন্য এই মেয়েটিকে ভাড়া করে এনেছিল কিছুদিনের জন্য।
জোর করে সে আমাকে নিয়ে গেছিল তার কাছে।
বাস্তবতা হয়তো আপনারা অনেকেই জানেন না, মেয়েটিও চেয়েছিল ভাইরাল হওয়ার জন্য, এই জন্য জুনিয়র সাকিবকে সিলেক্ট করে নেয়। কিছুদিন তার সাথে বিয়ের অভিনয় করে, একত্রে কিছুদিন একের পর এক ভিডিও আপলোড করে। আর সেই সকল ভিডিওগুলো আপলোডের পরে কিন্তু মেয়েটিকে অনেক মানুষ সোশ্যাল মিডিয়ার মধ্যে চিনতে শুরু করে। তখনই আবার শুনলাম মেয়েটি নাকি জুনিয়র সাকিবের সাথে থাকবে না, তার সাথে সংসার করবে না, কারণ তার নাকি ওই যৌনাচার নাই। এই দুঃখ কার কাছে প্রকাশ করবো আমরা ভাই? এখন কিন্তু মনের জন্য যুদ্ধ হয় না, এখন ধনের জন্য যুদ্ধ হয়, মানে ধন সম্পত্তির জন্য। আর যার ধন আর সম্পত্তি নাই তার সাথে কিসের সংসার?
কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল।
আমি দেখছি তো, আমি নিজের থেকে তো দেখছি। একদম দেখতে সুস্থ, বাট ও সুস্থ না।
বাই the way, তাদের এই সম্পূর্ণ নাটকটা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। সোশ্যাল মিডিয়াটা এখন একটা পাবলিক টয়লেট হয়ে গিয়েছে ভাই। এখানে পাবলিক আসে, হাগু দেয়, মুতু দেয়, তারপর এখান থেকে চলে যায়। এই হাগামুতার মাঝখানে ভাই আর হাবুডুবু খেয়ে ভালো লাগতেছে না। মনে চায় মাঝে মাঝে ইন্টারনেটটা ছেড়ে চলে যায়, আমাদের জন্য বা ইন্টারনেট না। এখন যাদের কাছে একটা বাটন ফোন আছে বা মোবাইল ফোন আছে যেটার মধ্যে ক্যামেরা আছে, সেটা দিয়ে তারা একের পর এক ভিডিও বানায়। আসলে কন্টেন্ট ক্রিয়েটর তো প্রকৃতপক্ষে তারাই, আমরা হইছে এখানে ভাড়াটে। আমরা আর বেশি দিন ইন্টারনেটের মধ্যে থাকবো না ভাই। দেখেন না, আগে একদিনে চারটা পাঁচটা ভিডিও আপলোড দিতাম, আর এখন এক সপ্তাহে একটা ভিডিও আপলোড দেই না। এইখানের আগের মতো মজা নাই, সম্মান নাই। নির্লজ্জ বেহায়া লম্পট গুলো এখানে এসে ঘোরপাক খাচ্ছে। যারা চিপাচাপিতে তিন বেলা সিদ্ধি টানতো, গাঁজা খেতে খেতে চোখের নিচে কালো দাগ ফেলিয়ে দিয়েছে, রাতের বেলা ঘুমায় না, বাবা খায়, সেই সকল লোকগুলো এখন সোশ্যাল মিডিয়ার মধ্যে একজন প্রতিষ্ঠিত কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আখ্যায়িত হয়ে গিয়েছে।
সে প্রতিনিয়ত আমাকে মারতো, নেশা করে করে মারতো।
তাদেরকে মানুষ দেখে, তাদের ভিডিওগুলোর মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ ভাই। Junior Shakib তো অনেক কষ্ট করে উঠে এসেছে ভাই। সে আগে শর্ট ফিল্ম করতো, এখন নিজে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেসবুক পেজ খুলে নিজেই ভিডিও করছে। এটা একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে। আমি জুনিয়র সাকিবের জন্য দোয়া করি, কারণ এই ছেলেটার সাথে যে ধরনের ঘটনাগুলো ঘটে গিয়েছে এগুলো আসলে খুবই মর্মান্তিক। এই যে একজন ছেলে, সেটা প্রমাণ করার জন্য তার যে জিনিসটি রয়েছিল সেটাই কিন্তু কেটে দেওয়া হয়েছিল। সে তীব্র যন্ত্রণা সহ্য করে নতুন করে বাঁচার জন্য আবারও সংগ্রাম করে যাচ্ছে Junior Shakib. একজন মানুষ যখন নতুন করে বাঁচতে চায় তখন তাকে সাপোর্ট করা প্রয়োজন, তবে কিছু নাটকের কারণে এখন তাকে আবার মানুষ ঘৃণাও করছে। মনে রাখবেন, আপনি যাই করবেন সেই ধরনের অডিয়েন্স আপনার ক্রিয়েট হবে। আজকে আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে, হয়তো বা কোনোদিন এই স্বপ্ন দেখেন নাই যে একসময় আপনার ভিডিওতে এত ভিউ হবে। আপনার সেই কল্পনা বাস্তবে পরিণত হয়েছে, আর এই কারণে আপনার অডিয়েন্সগুলোকে ভালো কোনো অ্যাডভাইস দেন, ভালো কোনো পরামর্শ দেন। আদারওয়াইজ ভাই আপনাকে একদিন ওই উপর থেকে নিচে ছুঁড়ে ফেলে দিতে পারে এই ধরনের অডিয়েন্সরা। আমি তারপরে জানি না যে আসলে তাকে বিয়ে করেছিলেন কিনা, নাকি এটা একটা সাজানো নাটক। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে এটা একটা সাজানো নাটক, এবং অনেকে আমাকে বলেছে এটা একটা সাজানো নাটক, যার কারণে ভিডিওর মধ্যে সেই বিষয়গুলো উন্মোচন করার চেষ্টা করলাম। এ ধরনের মেয়েগুলোকে এনে তারপর আপনার ইজ্জত হরণ করবেন না। একদিকে আপনার তো কোনো লাভ হয় নাই, লাভ হইলে মেয়েটার হয়েছে। মেয়েটাকে এখন চিনছে, দেখবেন কি মেয়েটা একটা পেজ খুলবে, দুদিন পরে মেয়েটা ভিডিও আপলোড করা শুরু করছে, ও একজন সেলিব্রিটি হয়ে গেছে। বড় বড় শপিং মল থেকে শুরু করে বড় বড় জায়গায় তাকে নিয়ে যাবে ফিতা কাটার জন্য। কারণ জামাই বউ একসাথে মেলামেশা করে সেই শারীরিক সম্পর্কের ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে ইচ্ছাকৃতভাবে ছেড়ে তারপর ভাইরাল হওয়ার পর যদি তারা সেলিব্রিটি হয়, লক্ষ লক্ষ টাকা কামিয়ে বাড়ি গাড়ি করতে পারে, তাহলে এই মেয়েটি কেন পারবে না? আসলে ভাই কাপল ব্লগারদের প্রতি আমি অনেকটা ক্ষিপ্ত। এদের কারণে আজকে সোশ্যাল মিডিয়া ধ্বংসের পথে। অসংখ্য বেকার যুবকরা এখন বিয়ে করতে চাচ্ছে শুধুমাত্র কাপল ব্লগিং করার জন্য। ধিক্কার জানাই সেই সকল চামড়া ব্যবসায়ীগুলোকে। এই চামড়া ব্যবসা বেশি দিন থাকবে না, চামড়ারও পতন হবে। আমার কথাগুলো যদি নিজের গায়ে কুত্তার গুড় মতো করে মাখান আর সেই গন্ধ যদি আমার নাক পর্যন্ত আসে, তাহলে সেই গন্ধ নিবারণ করার জন্য আমি কিন্তু ডিটারজেন্ট পাউডার মারতে বাধ্য হব। ভাই ওই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।